আসসালামু আলাইকুম, আমি নূপুর লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে ভীষণ মজার তেহারি রেসিপিটা শেয়ার করব। আমাদের হাতের কাছে যদি প্যাকেটের তেহারি মশলা না থাকে, ঘরে থাকা কিছু মশলা দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবো তেহারি মশলা। তো আমার আজকের ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ফারহান, কি করো তুমি? সাইকেল চালাচ্ছ তুমি? আপি কোথায়? আপি স্কুল। তুমি সাইকেল চালাতে পারো? দেখি তো মামি, দেখি। মাশাআল্লাহ, ফারহান তো অনেক সুন্দর সাইকেল চালায়। মাম্মিকে উঠাবা তোমার সাইকেলে? উঠাবা? তুমি পারবে মামিকে নিয়ে চালাতে? তুমি বাইক চালাও? Why? Okay.
Come on.
No, no, no. This play.
This play?
Yes.
Small. Big. Blue.
Yes.
Okay.
Farhan, তোমার বল কোথায়? বল। তুমি মামিকে দাও বল, মামি তোমাকে দেব।
Okay.
Good boy. ও দাও মামিকে দাও। Ouch, be careful, okay? তুমি আস্তে করো, ওকে? পড়ে যাবে।
পাইছো তুমি? বল পাইছো? আসো। কিছুক্ষণ ফারহানকে সময় দিলাম, ফারহানে খেলাধুলা করলো। এখন রান্নাটা করে নেব, নয়তো দেরি হয়ে যাবে। রান্নাটা শেষ করে ফারাবিকে স্কুল থেকে আনতে হবে, ওর স্কুল ছুটি হয়ে যাবে। তো ফারহান খেলুক, এখন আমি রান্নাটা করে নেব। তো কিচেনে চলে যাচ্ছি। ফারহান টায়ার্ড? নো?
Okay, it's wrong.
আমি দুই কেজি মাংসর তেহারিটা রান্না করব, এই জন্য আমি মশলাগুলো নিয়েছি। তেহারিতে বেশি মশলা ব্যবহার করা হয় না, অল্প মশলা দিয়ে তেহারিটা করতে হয়। তো আমি এখানে দুই টুকরা দারচিনি নিয়েছি, আর নিয়েছি দশ বারোটা সাদা এলাচ। আমি দুইটা নিয়েছি জয়ত্রী, দুইটা নিয়েছি কালো এলাচ বা বড় এলাচ। আমি এখানে ছয়টা নিয়েছি লবঙ্গ, আর এক টেবিল চামচ নিয়েছি সাদা গোলমরিচ। এখানে সাদা গোলমরিচটা ব্যবহার করার চেষ্টা করবেন। তেহারিতে কালো গোলমরিচটা ব্যবহার করলে তেহারিটা একটু কালো হয়ে যায়, তাই এখানে সাদা গোলমরিচটাই দিব। আমি দুই কেজি মাংসের জন্য একটা নিয়েছি জয়ফল। আপনারা যদি এক কেজি মাংস তেহারিটা রান্না করেন তাহলে এর থেকে সব কিছু অর্ধেক করে নেবেন, আর যদি দুই কেজি মাংস বেশি রান্না করেন এসে বাড়িয়ে নেবেন। মশলাগুলো না টেলে এভাবে গুঁড়ো করে নেব। আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আর তো প্যাকেটের মশলা যদি না থাকে তাহলেও সমস্যা নেই, আমরা ঘরে মশলাটা বানিয়ে নিতে পারি। তো এই যে আমি বানিয়ে নিলাম, এখন আমি রান্নাটা করে নেব। আমি তেলটা একটু বেশি করে দিচ্ছি, যেহেতু মাংসের তেলে আমরা ওটা রান্না করে নেব, এই জন্য আমি তেলটা বেশি করে দিয়েছি। আমি সরিষার তেল নিয়েছি, আপনারা এখানে অন্য তেল দিয়েও রান্না করতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে তেহারির ঘ্রাণটা ভালো আসে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আমি এখানে দুই কাপের থেকে একটু বেশি হবে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এখন ভেজে নেব। একটু হালকা ব্রাউন কালার করে ভাজবো, একদম কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে তেহারিটা বিরিয়ানির মতো হয়ে যাবে। তো তেহারির যেহেতু রান্না করব, এতে পেঁয়াজটা বেশি কড়া করে ভাজবো না। আমি তেহারি রান্নার জন্য এখানে গরু মাংস নিয়েছি। গরু মাংসটা ছোট করে কেটে নিয়েছি। তেহারিতে সলিড মাংসটা দিলে তেহারিটা খেতে ভালো লাগে, তাই আমি এখানে সলিড মাংসটা নিয়েছি। আর অল্প কিছু চর্বি আছে। মাংসটা ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা এই যে নরম হয়ে আসছে, আমি ব্রাউন কালার করব না, একটু নরম হয়ে আসছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। এখন পেঁয়াজের সাথে মাংস মিক্স করে নেব। দুই টেবিল চামচ আদা আর তিন টেবিল চামচ রসুন দিয়ে দিচ্ছি। মাংসের সাথে এখন খুব ভালো করে মিক্স করে নেব। আদা রসুনটা মাংসের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এখন আমি তেহারি মশলাটা দিয়ে দেব। এর সাথে দুই চা চামচ ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাংস লবণ দিয়ে দেব। আমার যতটুকু মাংসে লবণ লাগবে অতটুকুই দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি এখানে হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মাংসটা প্রথমে না ডেকে কিছুক্ষণ রান্না করে নেবেন, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আমি মাংসটা এখন ডাকবো না, এতে করে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে। আর আমি যদি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি, এতে করে তেহারির টেস্টটা ভালো আসবে না। যখনই মাংস থেকে মশলা কাঁচা গন্ধটা চলে যাবে, তখনই ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোতে করে রান্না করে নেবেন।
মাংসটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংস থেকে এখন আর মশলার কাঁচা গন্ধটা আসছে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে ঢাকনা দিয়ে ডেকে মাংসটা সিদ্ধ করে নেব। পড়ে যাবেন, সুন্দর করে খেলো তুমি।
Fashion, fashion.
No Farhan, তুমি খেলো, আমি কাজ করি। Okay
Okay.
okay, you play.
Give me four, okay?
আপনাদের ভাইয়া আলু আর পেঁয়াজ নিয়ে আসছে, আমার আলু পেঁয়াজগুলো শেষ হয়ে আসছে, এই যে এখন রাখবো।
Ah, this Come on.
কি ফারহান, তুমি খেলো, আমি কাজ করি।
Yeah. I put my hand, okay?
তুমি হেল্প করবে মামিকে? ওকে। হুম,
This one?
তুমি রাখবে?
Yeah.
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো। পারবে তুমি?
Yeah.
আমি যখনই যে কোনো কাজ করি ফারহান বলবে যে মাম্মি হেল্প, তো আমি ওকে দিই একটু করার জন্য। দেখেন ফারহান এখন আলু রাখতেছে। মামিকে হেল্প করতেছ? Good Farhan, good job. Okay, এবার মামি রাখি, তুমি রাখবে?
Yeah.
আচ্ছা রাখো,
Do this one.
দাও এবার মামি রাখি। Thank you বাবা, মামিকে হেল্প করছো। এবার মামি রেখে দিই। Finish.
Hey. Hey.
<laughs> Good job.
This one.
This one?
Yeah.
Okay.
This?
Yes. দাও মামি রাখি।
Hey. Hey. What is it?
কি
What?
না, এটা এইভাবে থাকে বাবা, এটা ভাঙেনি। ও বলতেছে এটা ভেঙেছে, যেহেতু পেঁয়াজের খোসাগুলো এরকম ছড়ে গেছে, ও ভাবতেছে এটা ভেঙে গেছে।
থাক, তুমি এগুলো ধরিও না বাবা, আমি তোমাকে হ্যান্ড ওয়াশ করে দিব। ওকে, উঠো, উঠে যাও।
Okay. Okay.
চুলার আঁচটা লোতে রেখে আমি এক ঘন্টা রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখেন তেলটাও মাংসের উপরে উঠে গেছে। মাংসতে আমি আর পানি দিইনি, মাংসের যে পানিটা বের হয়েছে পানিতে মাংসটা সিদ্ধ হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন কিছুক্ষণ রান্না করে নেব। যখন মাংসে একদম ঝোলটা মাখা মাখা হবে তখনই মাংসটা আমি উঠিয়ে নেব। তো এখনও আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। চাউলটা আমি মেপে নেব। তো আমি দেশি সুগন্ধি কালো জিরা চাউল নিয়েছি। যেহেতু দুই কেজি গরু মাংস আর তেহারিটা করতেছি, তা আমি চার গ্লাস নিয়ে নেব পোলাও চাউল। এতে করে তেহারিটা খুবই ভালো হবে, মাংস বা চাউল কম বেশি হবে না। গ্লাস মেপে দিলে তাহলে পানিটা দিতে সুবিধা হয়। আপনারা যারা আন্দাজ করে পানি দিতে পারেন না তাদের জন্য মেপে নিলে ভালো, এতে করে পোলাওটা ঝরঝরে হবে। আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলতেছি, যদি পুরান চাউল চার গ্লাস নেন এতে করে আট কাপ দিবেন পানি, আর যদি নতুন চাউল চার কাপ নেন এতে করে হাফ কাপ পানি কম নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। আর যদি আট কাপে পানি দিয়ে দেন নতুন চাউলে তাহলে পোলাওটা নরম হয়ে যাবে। তাই পানির পরিমাপটা ঠিক রাখবেন, এতে করে পোলাওটা অনেক ঝরঝরে হবে। আমি পোলাও চাউলগুলো খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে যদি সময় বেশি না থাকে আপনারা পনেরো বিশ মিনিটের জন্য হলেও ভিজিয়ে রাখবেন। এতে করে বিরিয়ানি, তেহারি বা খিচুড়ি খুবই ঝরঝরে হবে।
এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পোলাও চাউলগুলো। তো আমি এখন পানি দিয়ে এভাবে দিয়ে রাখবো। দেখেন মাংসটা রান্না হয়ে গেছে। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মশলা থেকে মাংসগুলোকে উঠিয়ে নেব।
তেল মশলা এগুলো উঠাবো না, শুধু মাংসটাই উঠাবো। তাই আমি একটা ছাঁকনির সাহায্যে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। মশলা থেকে সব মাংস উঠিয়ে নিয়েছি। এখন এই মশলায় চাউল ভেজে নেব। এখন আমি পোলাও চাউলগুলো দিয়ে দেব। পোলাও চাউলগুলো পানি জড়িয়ে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে পোলাও চাউলগুলো ভেজে নেব, এতে করে তেহারিটা খুবই ঝরঝরে হবে। পোলাও চাউলগুলো কিছু সময় ধরে ভেজে নিয়েছি। চাউলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন। তরল দুধ যতটুকু দিবেন ততটুকু পানি কমিয়ে নেবেন। আমি এখানে লবণ দেব। পোলাওর স্বাদ অনুযায়ী আমি লবণ দেব, মাংসতে লবণ দেওয়া আছে। আমি এখানে চার পাঁচ টাকা চামচ দিয়ে দিচ্ছি, আস্ত দিচ্ছি, ভেঙে দিচ্ছি না, এতে ঝালটা কম বের হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখতেছি, এই যে দেখেন, দেখেন রান্নাটা এইটি পার্সেন্ট হয়ে গেছে। এখন উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর দিচ্ছি কেওড়া জল। এক টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি দমে রেখে দেব।
খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি দমে রেখে দেব। চুলার তাপটা লোতে রেখে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দমে। পনেরো থেকে বিশ মিনিট রেখে দেব, এতে করে তেহারিটা রান্না হয়ে যাবে। আমি বিশ মিনিট ধরে দমে রেখেছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। দেখেন দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আর এই সময় মিক্সটা খুব সাবধানে করবেন।
আমি খেয়ে নেব খাবারটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া খাবারটা খেয়ে নিছে। তো এখন খাবারটা নিয়ে নিলাম। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আর মাংসটাও দেখেন, এই যে ধরতে ভেঙে যাচ্ছে। তো আমি এখন সালাদ নিয়ে নিচ্ছি। সালাদ একটু বেশি করেই নিলাম। তো এই হলো আমার খাবার। এখন আমি খাবারটা খেয়ে নিব। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ, এত বেশি মজা হয়েছে। যদি আপনাদেরকে আমি খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কতটা মজা।
আপনারা চাইলে আমার রেসিপিটা দেখে বানাতে পারেন।
আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা এই কাজটা করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমাকে আমার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো।
এই ফিশ কাবাবটা খেতে এত বেশি মজা। বিরিয়ানি করি বা তেহারি করি, আমি সব সময় বিরিয়ানি বা তেহারির সাথে ফিশ কাবাবটা রাখি। আর বানানোটাও খুব ইজি। ইনশাআল্লাহ আপনাদের সাথে একদিন শেয়ার করব আমি কিভাবে ফিশ কাবাবটা বানাই। সরিষার তেল দিয়ে কড়াতে এত বেশি ঘ্রাণ আসতেছে, সত্যি অনেক ঘ্রাণ, ভীষণ মজার তেহারি। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। ফিশ কাবাবের সাথে খেতে আরো বেশি মজা। হুম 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 এক কথায় ওয়াও।
তো আমার আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।